Amazon নদী। আমরা আজকে কথা বলবো Amazon নদীর বিশালতা নিয়ে। Amazon নদী পৃথিবীর সবচেয়ে বড় ও জলপ্রবাহের দিক থেকে সবচেয়ে শক্তিশালী নদী। এটি দক্ষিণ আমেরিকার প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এর পরিবেশগত এবং ভৌগোলিকগত গুরুত্ব অপরিসীম। যদি আমরা Amazon নদীর দৈর্ঘ্যের কথা বিবেচনা করি, এটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় ছয় হাজার চারশো কিলোমিটার। জলপ্রবাহ থাকে বিশ পার্সেন্ট থেকে শুরু করে দুই লাখ নয় হাজার ঘনমিটার পর্যন্ত। এটার উৎপত্তিস্থল হচ্ছে পেরুর আন্দিজ পর্বতমালা। আমাজনের প্রধান উৎস নদী হচ্ছে আপুরিয়াম্যাক। মোহনায় আটলান্টিক মহাসাগরের ব্রাজিল থেকে এটি তিনশো তিরিশ কিলোমিটার প্রশস্ত একটি এস্টুয়ারি গঠন করে। Amazon নদীর গতিপথ পেরুর আন্দিজ পর্বত থেকে শুরু করে ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডর, বলিভিয়া মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। Amazon রেনফরেস্ট নামে পরিচিত। নদীটিকে ঘিরে পৃথিবীর বৃহত্তম ক্রান্তীয় বন, যা বিশ্বের অক্সিজেনের বিশ পার্সেন্ট উৎপাদন করে। প্রাণী জগতের দিক থেকে প্রায় তিন হাজার প্লাস মাছ শুধু আমাজনে বাস করে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডলফিন, পিরানহা, বিশাল আকৃতির ইলেকটোরাল ইল আমাজনের অন্যতম মাছ। এছাড়া আমাজনে কুমির প্রজাতির বিভিন্ন সরীসৃপ বসবাস করে। গাছপালার দিক থেকে ভিক্টোরিয়া, অ্যামাজনিকা, রাবার গাছ, মহাগনিক গাছ ইত্যাদি আমাজনে উল্লেখযোগ্য। অর্থনৈতিক দিক থেকেও Amazon নদী অনেক বেশি গুরুত্ব বহন করে। নদীপথের আমাজনের অঞ্চলের প্রধান যোগাযোগের মাধ্যম। অনেক শহর নদীকে কেন্দ্র করে গড়ে গড়ে উঠেছে। গবাদি পশু চাষ, সয়াবিন চাষের জন্য প্রতি বছর আমাজনের হাজার হাজার হেক্টর বনজ গাছ ধ্বংস করা হচ্ছে। খনিজ সম্পদের উত্তোলন, স্বর্ণ খনির জন্য আমাজনের পারদ দূষিত হচ্ছে। জলবায়ুর পরিবর্তনের ক্ষেত্রে বন্যা ও খরার মাত্রাও অনেক বেশি। কিছু মজার কথা যদি আমরা বলতে চাই, আমাজনের নিচে হামজা নদী নামে একটি ভূগর্ভস্থ নদী রয়েছে।
দুই হাজার এগারো সালে এই নদীটি আবিষ্কৃত হয়েছে। নদীর মোহনার কোনো বেলটা নেই, কারণ স্রোতের শক্তিতে পানি জমতে পারে না। স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো ডি ওরেলানা স্থানীয় যোদ্ধাদের গ্রিক পুনরায় Amazon নদীর সাথে তুলনা করেছেন। আর এই নদীর সৌন্দর্য এত বিশাল যে মনে হয় বিশাল আকৃতির পাহাড়ের মাঝখান দিয়ে এই নদী প্রবাহিত হয়েছে। নদীর দূর দুই পাশে বিশাল আকৃতির পাহাড়, নানা রঙে বেরঙের গাছ আমাজানকে এমনভাবে বেষ্টিত করে রেখেছে, যদি কোনো মানুষ আমাজানে হারিয়ে যায় তাহলে তার পক্ষে Amazon থেকে একা বের হওয়া খুবই কঠিন। যদি আমরা পাখির চোখে আমাজানকে দেখি তাহলে মনে হবে বিশাল আকৃতির কোনো সাপ এঁকে বেঁকে বয়ে গেছে আমাজানের বুক ছিঁড়ে। কিন্তু প্রকৃতপক্ষে এটা হলো নদীর একটি ধারাবাহিক গতিপথ। একটি তথ্য বলে রাখা ভালো, নদী কখনো একা চলে না, নদী সবসময় এঁকে বেঁকে চলে। আমাজানের মোহনা থেকে আটলান্টিক মহাসাগরে প্রায় তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত মিঠা পানি প্রবাহিত হয়। এত বেশি পরিমাণ মিঠা পানি সাগরে মিশে যে সমুদ্রের লবণাক্ততা ও রং পরিবর্তন হয়ে যায়। নাসার গবেষণা অনুযায়ী আমাজানের প্রভাবে আটলান্টিকের একটি বিশাল এলাকা স্বাদু পানির সমুদ্রে পরিণত হয়। পেরুর Amazon জঙ্গলে শাসান তিম্পোশিকা নামে একটি নদী আছে, যার পানির তাপমাত্রা ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ধরতে গেলে সেটা প্রায় একবারে ফুটন্ত পানি। আমাজানের অদৃশ্য শহর আছে। সম্প্রতি প্রযুক্তির মাধ্যমে Amazon প্রাচীরের পিরামিড, সড়ক ও কৃষিজমি আবিষ্কৃত হয়েছে। ধারণা করা হয় পাঁচশো থেকে চোদ্দশো বছর আগে এখানে একটি উন্নত সভ্যতা, সম্ভবত জেরগাল ছিল, যার প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে বাস করত। স্থানীয় লোককথায় এদের মাটির নিচের মানুষও বলা হয়ে থাকে। রিও নিগ্রো নদীর জল চা বা কফির মতো গাঢ় বর্ণের কারণে এতে ট্যানিন নামের প্রাকৃতিক অ্যাসিড থাকে, যা গাছের পাতায় পচে তৈরি হয়।
আমাজানের আরও কিছু অজানা তথ্য আছে। আমাজানের কিছু অন্ধকার দিক আছে। তার মধ্যে হচ্ছে আইলেনাগাল খনি, স্বর্ণের খনির জন্য পারদ দূষণ আমাজানের জল এবং মাছকে বিষাক্ত করে তোলে। এছাড়াও আমাজানের প্রাকৃতিক সম্পদ লুট করার জন্য নানা চোরাকারবারি নানাভাবে আমাজানের গাছ কেটে নিচ্ছে, আমাজানের পশু শিকার করে নিচ্ছে, পশু পাখি শিকার করে নিচ্ছে, যার কারণে বর্তমানে আমাজানের যেই পরিস্থিতি আছে সেটি হুমকির মুখে যাচ্ছে। আমাদের এখনই উচিত আমাজানকে রক্ষা করা, তাহলে এই পৃথিবী ভালো থাকবে।